দর্শক, আপনারা দেখছেন ডিবিসির সাপ্তাহিক বিশেষ আয়োজন Netizen versus Citizen, presented by Ready detergent powder. সঙ্গে আছে আব্দুল্লাহ হীরা। বিশ্বের যে প্রান্তেই নতুন কোনো সংকট জন্ম নেয়, তার ছায়া এসে পড়ে ফিলিস্তিনের ভাঙা দেয়ালে, যেন মুসলিম পরিচয়ই তাদের অপরাধ। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা পরিণত হয়েছে একটি চলমান পরীক্ষাগারের বাসিন্দায়। আধুনিক যুদ্ধাস্ত্রের সফলতা মাপা হয় গাজার ধূলি ধূসরিত গলিতে, রক্তাক্ত শিশুর মুখে। ফিলিস্তিন কোনো সাধারণ সংকট নয়, এ এক দীর্ঘস্থায়ী মানবিক বিপর্যয়। বর্ষার পানির মতো নিয়মিত আসে বোমা, ড্রোন এবং আগ্রাসনের নতুন কৌশল। সেখানে মৃত্যু স্বাভাবিক, আর বেঁচে থাকাই আশ্চর্যজনক। একটি শিশুর প্রথম কথা মা নয়, হতে পারে সাইরেন। একজন কিশোরের প্রথম পাঠশালা স্কুল নয়, বরং কোনো ধ্বংসপ্রাপ্ত দেয়ালের পেছনে আত্মরক্ষা। পানীয় জলের অভাব, বিদ্যুৎহীন রাত, সীমান্তে লম্বা লাইনে দাঁড়িয়ে খাদ্যের অপেক্ষা, এটাই ফিলিস্তিনিদের দৈনন্দিন। তাদের ঘরের ঈদের জামা নেই, জন্মদিনের কেক নেই, শুধু একটা প্রশ্ন, এই জীবন কি আমাদের প্রাপ্য ছিল? বিশ্ব যখন মানবাধিকারের বড় বড় স্লোগানে মুখর, তখন ফিলিস্তিন নিঃশব্দে রক্ত ঝরায়। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি, আন্তর্জাতিক সংস্থাগুলোর নিষ্ক্রিয়তা আর কিছু মিডিয়ার নির্বাচিত নীরবতা, সব মিলে ফিলিস্তিন এখন এক কণ্ঠরোধ করা জনগোষ্ঠীর নাম। তবু ধ্বংসস্তূপের নিচে থেকেও তারা স্বপ্ন দেখে, তারা বিশ্বাস করে মুক্তির আলো একদিন ঠিকই ফুরে আসবে ঘন অন্ধকার চিরে। অনেক আরব দেশের সরকার নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে পশ্চিমা শক্তি, বিশেষ করে আমেরিকার সমর্থনের উপর নির্ভরশীল। ইসরায়েল হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। ফলে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিলে তাদের কূটনৈতিক বা আর্থিক চাপের মুখে পড়তে হয়। 2019-20 সালের পর অনেক আরব দেশ যেমন সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। এই সম্পর্কের পেছনে বড় ভূমিকা রেখেছে আব্রাহাম অ্যাকর্ডস, যেখানে মূল উদ্দেশ্য অর্থনৈতিক বিনিয়োগ, প্রযুক্তি বিনিময় ও ইরানকে ঘিরে একটি যৌথ কৌশল। ফলাফল, এসব দেশের নেতৃত্ব এখন ফিলিস্তিন ইস্যুতে সোচ্চার হতে আগ্রহী নয়, কারণ তারা ইসরায়েলকে এখন অংশীদার হিসেবে দেখে। ইসরায়েলের অন্যতম বড় শত্রু ইরান। অনেক আরব দেশ ইরানকে তাদের জন্য বড় হুমকি মনে করে, তাই তারা ইসরায়েলের সঙ্গে পরোক্ষ মিত্রতা গড়ে তুলছে, ইরান বিরোধী ব্লকে থাকে।
এই জটিল দ্বন্দ্বের মাঝে ফিলিস্তিন যেন একটি উপেক্ষিত নাম মাত্র। সিরিয়া, লিবিয়া, ইয়েমেন, লেবানন সহ অনেক দেশ নিজের ভেতরেই যুদ্ধবিধ্বস্ত বা রাজনৈতিকভাবে অস্থির। তাদের পক্ষে ফিলিস্তিন ইস্যুতে দৃঢ় অবস্থান নেওয়া প্রায় অসম্ভব। এছাড়া পশ্চিমা মিডিয়ার একচেটিয়া কাভারেজ অনেক দেশের জনমতকে প্রভাবিত করে। সাধারণ মানুষ প্রতিবাদ করতে চাইলেও সরকার তা অনুমোদন করে না কিংবা কঠোরভাবে দমন করে। ইসরায়েলের পেছনে সবচেয়ে বড় পরাশক্তি হচ্ছে আমেরিকা। প্রতি বছর বিলিয়ন ডলারের সামরিক সাহায্য, জাতিসংঘের বারবার ভেটো দেয়া, ইসরায়েলকে রক্ষা করা, এসবই ইসরায়েলের দম্ভের ভিত্তি। অর্থ, অস্ত্র, মিডিয়া সব কিছুতেই তাদের জন্য নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে মার্কিন প্রশাসন। জাতিসংঘ থেকে শুরু করে বহু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা মাঝে মাঝে বিবৃতি দেয় বটে, কিন্তু বাস্তবিক কোনো চাপ সৃষ্টি করতে পারে না। কারণ এসব সংস্থার নীতি নির্ধারণী জায়গায় আছে সেই দেশগুলো যারা নিজেরাই ইসরায়েলের মিত্র। পৃথিবীতে 50টিরও বেশি মুসলিম প্রধান দেশ থাকলেও একটিও দেশ নেই যারা নিজে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে সামরিক, অর্থনৈতিক বা কূটনৈতিকভাবে চ্যালেঞ্জ করতে পারে। মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে ভেদাভেদ, নেতৃত্ব সংকট এবং নিজের ক্ষমতা রক্ষার রাজনীতি সব মিলিয়ে কেউ আগে তুমি যাও অবস্থানে পড়ে থাকে। ফিলিস্তিন সংকট এবং ইসরায়েলের ভবিষ্যৎ নিয়ে ইসলামে নির্দিষ্ট কিছু বিশ্বাস ও ধারণা আছে। এই দৃষ্টিভঙ্গিগুলো মূলত আখিরাত বা শেষ জামানা সম্পর্কিত ভবিষ্যৎবাণীর অংশ। ইসলামে যে কোনো ধরনের জুলুম বা অত্যাচার কঠোরভাবে নিষিদ্ধ। কুরআনে বলা হয়েছে যে অত্যাচারীদের পরিণতি শুভ হয় না, আল্লাহ মুজলুমদের সাহায্য করেন। এই নীতি অনুসারে অনেকে বিশ্বাস করেন যে ইসরায়েলের দ্বারা ফিলিস্তিনিদের ওপর চলমান অত্যাচার দীর্ঘস্থায়ী হবে না এবং এর একটি ঐশী পরিণতি রয়েছে। বর্তমান পরিস্থিতি অত্যন্ত জটিল, যেখানে মানবিক সংকট, গভীর রাজনৈতিক স্বার্থ এবং ধর্মীয় বিশ্বাস একাকার হয়ে আছে। একদিকে যেমন ফিলিস্তিনিরা ধ্বংসস্তূপের মাঝেও মুক্তির স্বপ্ন দেখে, অন্যদিকে ভূরাজনৈতিক বাস্তবতা ও মুসলিম বিশ্বের অনৈক্য তাদের পথকে কঠিন করে তুলেছে। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই সংঘাতের চূড়ান্ত পরিণতি ন্যায় বিচার ও ঐশী প্রতিশ্রুতির সাথে সম্পর্কিত, যা বিশ্বাসীদের জন্য আশা ও ধৈর্যের উৎস। তবে এই বিশ্বাস বর্তমান সময়ে ফিলিস্তিনিদের অধিকার রক্ষা ও মানবিক সংকট মোকাবেলার জন্য বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণের গুরুত্বকে অস্বীকার করে না। আজ আমাদের আলোচনার বিষয় ফিলিস্তিন, বারুদের ছায়ায় মানবতা, ইসরায়েল কবে অস্তিত্ব হারাবে। এ বিষয়ে আলোচনা করতে নেটিজেন হিসেবে যুক্ত হয়েছেন বিশ্বের 178টি দেশ ভ্রমণকারী ও Bangladesh এর পতাকাবাহী প্রথম বিশ্ব পরিব্রাজক নাজমুন নাহার সোহাগী এবং আছেন সিটিজেন হিসেবে নিরাপত্তা বিশ্লেষক এমদাদুল ইসলাম। দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বে।
আমরা শুরু করতে চাই এই পর্বের আলোচনা নাজমুন নাহার আপনাকে দিয়ে। আপনি ওখানটায় গিয়েছেন, আমাদের যে আজকে প্রতিবেদন গেল বিষয়টার সঙ্গে আপনি একেবারেই ওই জায়গায় যেয়ে ওখানকার সাধারণ মানুষের চিত্র আপনি জানেন, ভৌগোলিক অবস্থানটা স্বচক্ষে দেখে এসেছেন। আসলে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে অবস্থা, সেই অবস্থায় আপনি ওখানে গিয়ে কেমন মনে হয়েছে? মানে আমরা যে আমাদের যে অনুভূতি সেখানকার অবস্থানে থেকে ওখানে গিয়ে সেই অনুভূতির সঙ্গে কোনো পার্থক্য পেয়েছেন কি না, মানে আপনার পর্যবেক্ষণটা যদি বলতেন।
অনেক ধন্যবাদ। আমি ওখানে যাওয়ার পরে আমি যখন আমাকে যেতে হয়েছে প্রথমে আমাকে ইসরায়েলে, অ্যাকচুয়ালি ফিলিস্তিনে যাওয়ার কোনো ধরনের কোনো ব্যবস্থা ছিল না, সো আমাকে ইসরায়েল হলে কিন্তু ফিলিস্তিনে যেতে হয়েছে। ইসরায়েলের মধ্যে যখন আমি বর্ডারে আমি গিয়েছি, বর্ডারে যাওয়ার পর ওখানকার যে ইমিগ্রেশন বর্ডার, সেখানে ভিসা সিস্টেম হচ্ছে একটা জাস্ট ছোট্ট একটা কার্ডের মতো, সেটা মেশিনে পাসপোর্ট পাঞ্চ করলে ওই কার্ডটা বের হয়ে আসে। এবং ওখানে আমি যখন সেই কার্ডটা নিয়ে আমি যখন ইমিগ্রেশন অফিসারকে আমি ফেস করেছি, তখন আমাকে উনি জিজ্ঞেস করলেন যে তোমার নাম নাজমুন নাহার কেন, তুমি কেন ইরাকে গিয়েছো, এই ধরনের অনেক কোশ্চেন করেছে। তো আমি বলেছি যে ইরাক তো পৃথিবীর একটা পার্ট, সো আমি ট্রাভেল করি, সেজন্য আমি বিশ্বের প্রতিটা দেশে আমি যাচ্ছি, সেজন্য আমি এখানে এসেছি, আমি ফিলিস্তিনেও যাব। তো সে আমাকে অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করার চেষ্টা করলো যে আমি আমার পূর্বপুরুষরা অ্যারাবিয়ান কিনা, আমার পূর্বপুরুষদের কেউ ইরাক ইরানি কিনা, এই ধরনের অনেক কোশ্চেন করে আমাকে একটু হ্যাস্ত ন্যাস্ত করার চেষ্টা করলো। ফাইনালি সে আমার অনেক ভিসা যখন দেখেছে পাসপোর্টে, তারপর আমি আমার মিডিয়া কাভারেজ দেখিয়েছি, তারপর সে আমাকে ছেড়েছে। যখন আমি সে এয়ারপোর্ট থেকে আমি যখন জেরুজালেমে গেলাম, জেরুজালেমটা পুরোটাই দখল করে ফেলেছে ইসরায়েলিরা, এবং সেখানে কিন্তু ইসরায়েলি পতাকা উঠছে। এবং জেরুজালেমের মধ্যে যে আল আকসা মসজিদ আছে, সেখানে আমি যখন গেটে গেলাম, সেখানে আমাকে জিজ্ঞেস করলো যে তুমি সূরা ফাতিহা পড়ো কিনা। সেখানে 18 থেকে 20 জনের মতো আর্মি ছিল, মানে মিক্সড আর্মি, ফিলিস্তিন এবং ইসরায়েল। অ্যাকচুয়ালি ওখানে ইসরায়েলের আর্মিরাই ছিল, কিন্তু ইসরায়েলের মধ্যে অ্যারাবিয়ান প্রচুর লোকজন থাকে। যেহেতু এটা একসময় ফিলিস্তিন ছিল, কিন্তু যারা ফিলিস্তিনে যায়নি, যখন ইসরায়েল যেটা হয়েছে, কিন্তু সেখানেও কিন্তু সেই ভূখণ্ডের মধ্যেও কিন্তু অনেক মুসলমানরা ছিল। এবং ইসরায়েলে যখন আমি ওখানে
সেটা কোন সালে আপনি গিয়েছিলেন, মানে সেই অবস্থাটা কোন সালের?
আমি 22 সালে গিয়েছি, 2022 সালে। তো সেই সময়টা যখন আল-আকসা মসজিদে আমি ঢুকতে গিয়েছিলাম, তখন আমাকে বললো যে তুমি সূরা ফাতিহা পারো কিনা। আমি সূরা ফাতিহা বললাম। তারপর বললো যে আর কোনো দোয়া পারো কিনা। তখন আমি সূরা আর রহমানের কিছু অংশ বললাম। তখন সে বিশ্বাস করলো এবং তখন সে আমাকে ঢুকতে দিল আল-আকসা মসজিদে। যখন আমি পুরো কম্পাউন্ডে আমি ঢুকলাম, তখন স্বভাবতই যেহেতু আমাদের ইসলাম ধর্মের একটা বিশেষ একটা স্থান এটা, সো আমি সেখানে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি খুব পিস ফিল করলাম। সেখানে যাওয়ার পরে আমাকে আমাকে বোরকা দিল এবং সেটা আমি পরলাম। একটা কাউন্টার আছে, সেই কাউন্টার থেকে তারপর আমি সেখানে ঢুকলাম। তো যাওয়ার পরে আমার ভেতরে একদম অন্যরকম অনুভূতি হয়েছে, কিন্তু যে বিগ যে কম্পাউন্ডটা, কম্পাউন্ডের এক কোণা দিয়ে আবার দেখলাম যে ওয়েস্ট ওদের যে আপনার জুইশদের যে তীর্থস্থান বা জুইশদের ওটা ওয়েস্টার্ন ওয়াল আর কি, ওয়েস্টার্ন ওয়ালের মধ্যে তারাও প্রার্থনা করছে এবং একদম আল-আকসার যে কম্পাউন্ডের এক সাইড দিয়ে সেখানে শুধু দেওয়ালের এক অংশ, এটা বড় একটা অংশ জুড়ে তারা করছে।
একটু আমার কৌতূহল মেটাবেন, আপনি ইসরায়েলিদের মধ্যে এমন কাউকে সাধারণ নাগরিক হিসেবে পেয়েছেন কি যে সেই নাগরিকের মধ্যে মানে আমাদের মতো মানুষ, লাইক মানে কবি আছেন, সাংবাদিক আছেন, শিক্ষক আছেন, মা আছেন, সন্তান আছেন, যাদের মধ্যে আমাদের মতো আবেগ আছে, মানে মানে গাজাতে যেভাবে আঘাত আনা হয়, গাজাতে যেভাবে ইসরায়েলিরা আক্রমণ করে, সেখানে রাফাকে একদম নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, তাদের আবেগটা আসলে কি কাজ করে?
জি
মানে আপনি যেহেতু গিয়েছিলেন সেই কারণে জানতে চাওয়া।
জি জি জি। যেদিন 6 জন ফিলিস্তিনিকে মারা হয়েছে সেদিন আমি ফিলিস্তিনে যাওয়ার প্ল্যান করছি। তো আমি যখন জেরুজালেম থেকে আমি বাসে উঠলাম, তখন আমার সাথে একজন শিক্ষকের পরিচয় হলো। তিনি একজন ইসরায়েলি শিক্ষক এবং উনি জুইশ, এবং উনি আমাকে বলল যে আসলে আমরা ব্যক্তিগতভাবে চাই না যে এখানে কোনো ধরনের কোনো কনফ্লিক্ট হোক। এবং উনি বলেছে যে ইভেন উনি যে বিশ্ববিদ্যালয়ের টিচার, উনি বলছে যে আমি যারা ইসরায়েলি যারা স্টুডেন্ট আছে এবং অ্যারাবিয়ান স্টুডেন্ট যারা ইসরায়েলের মধ্যে আছে তাদের মধ্যে একটা উনি কানেকশন করার জন্য চেষ্টা করে এবং তাদেরকে একসাথে উনি ক্লাস দেয়, তারা যেন একটা ইন্টারাকশন করতে পারে এবং তাদের জন্য মধ্যে যেন ভ্রাতৃত্বের বন্ধন ক্রিয়েট হয়। তো সাধারণ যত মানুষ আছে এবং আমার যারা ইসরায়েলি বন্ধু ছিল দুই চারজন আমার সাথে ইউরোপে পড়াশোনা করেছে, তাদের মধ্যেও আমি দেখেছি এবং তাদের সাথে আমার মাঝে মাঝে যোগাযোগ হয়, তারাও কিন্তু পছন্দ করে না যে এই এই ধরনের কনফ্লিক্ট বা এই ধরনের যুদ্ধ হচ্ছে, এবং তাদেরকে তারাও বিলিভ করে যে তাদেরকেও তো অ্যাকচুয়ালি সাফার করতে হয় ইসরায়েলি যারা আছে। আমার সাথে যতজনের পরিচয় হয়েছে সাধারণ মানুষ।
ইসরায়েলের সাধারণ মানুষেরও তো একটা প্রতিক্রিয়া থাকা দরকার, মানে সেই প্রতিক্রিয়া যদি এরকম ধ্বংসাত্মকের বিপরীতে থাকে, সেখানে মানে সেই সরকার কি ইসরায়েলিদের এই প্রতিক্রিয়া কোনো পাত্তাই দেয় না, নাকি ইসরায়েলিদের কোনো প্রতিক্রিয়া আসলে আদৌ নেই বলে মনে করেন?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এই যে আমার সামনে একটা বই আছে, বইটার নাম হচ্ছে Israel and the Clash of Civilizations. সেখানে এটা জনাথন কুকের বই, অত্যন্ত বিখ্যাত একটা বই। সেখানে স্পষ্ট করা আছে এবং আমি সেটার সাথে সম্পূর্ণ একমত ওনার যে অভিমত, এটা হচ্ছে ইসরায়েল আসলে is a proxy, is a outpost of United States of America. Actually Israel না, এটা আমেরিকা, আর ইসরায়েল আমেরিকার পক্ষ হয়ে সেখানে যুদ্ধটা করে যাচ্ছে। সেই যুদ্ধের মূল যেটা প্রেক্ষাপট সেটা একটু এক মিনিট আমি বলি। সেটা হচ্ছে United States of America wants, তারা চায় যে ওই অঞ্চলে তাদের একক আধিপত্য থাকবে এবং সেই আধিপত্যটার কারণ ধরে সেই আরবে যে মধ্যপ্রাচ্যে পুরো অ্যারাবিয়ান পেনিনসুলাতে যে তেলের যে একেবারেই প্রচুর রিজার্ভ আছে, সেই রিজার্ভের উপরে ভবিষ্যতেও তাদের যেন একচ্ছত্র সেখানে তাদের ইনফ্লুয়েন্স থাকে, প্রভাব থাকে, সেজন্য তারা দুইটা কৌশল আছে। এটা হচ্ছে ইসরায়েলের এক্স প্রাইম মিনিস্টার শ্যারন এবং আরেকজন হলে ইউনন, এই দুজনের দুটা মতবাদ আছে। একজন বলছে এই দেশগুলোকে একটার পর একটা আক্রমণ করে সেখানে সেনাবাহিনী এবং সরকারকে সবসময় দুর্বল রাখতে হবে, তাইলে তারা মার্সি চাইবে, তারা সেখানে সহযোগিতা চাইবে সরকার হিসেবে টিকে থাকার জন্য। আর ইউনিয়নের যেটা বক্তব্য সেটা হচ্ছে সবসময় clash, internal clash within the societies, তাদের মধ্যে একটা ক্ল্যাশ লাগায় রাখলে সেটাকে আবার আমেরিকান ওয়ার হক ডিক চেনি বলছেন পার্মানেন্ট ওয়ার। তো এই পার্মানেন্ট ওয়ার এগুলি সবগুলোর পিছনে কারণ হচ্ছে আমেরিকার সেখানে স্বার্থ। তাদের স্বার্থ হচ্ছে সেখানে যদি যেমন ইরানের উপর এখন তারা প্রচন্ড প্রেশার ক্রিয়েট করে যাচ্ছে, সেটা হচ্ছে যেমন ইরাক এক সময় নিউক্লিয়ার পাওয়ারের চেষ্টা করেছে, সে ধ্বংস করা হয়েছে, লিবিয়াতে ধ্বংস করা হয়েছে, তারপরে সিরিয়াকে ধ্বংস করা হয়েছে। এখন ইরান যদি কোনো রকমের নিউক্লিয়ার পাওয়ারটা তাদের হাতে আসে, আমেরিকা এবং ইসরায়েলের ভয়, তাহলে তাদের ইনফ্লুয়েন্সটা কমে যাবে। ইনফ্লুয়েন্স কমে গেলে তেলের উপরে তাদের অধিকারটা কমে যাবে। আগে বললাম সেক্টেরিয়ান যেগুলো সুন্নি, শিয়া, এই দ্রুজ, এই খানিকক্ষণ এখানে আপনার এই যে তুর্কি যারা ইয়েরা আছে, তো কুর্দিশ, এদের মধ্যে এক একটা এক এক গ্রুপকে আপনি সিরিয়াতে দেখেন এখন একদিকে কুর্দি, আরেকদিকে সিরিয়ান সুন্নি, আরেকদিকে আবার সেখানে আলাউইত বলে একটা গোষ্ঠী আছে। এই যে লাগায় রাখা, এটা তাদের একটা থিওরি, এটা থিওরিতেই কাভার করে। সেখানে এই যে ইউনিয়ন বলেছে উইদিন the sect, মানে আপনার সম্প্রদায়, তাদের মধ্যে লাগিয়ে রেখে এটাকে তারা বলছে, নাম দিয়েছে পার্মানেন্ট ওয়ার, সবসময় একটা যুদ্ধ লাগায় রাখবে। এটা 1970s-এ 1970 সালে জানুয়ারিতে হাজেলিয়া বলে একটা জায়গা আছে, হ্যাজেল ছিলেন এই যে ইসরায়েলের প্রতিষ্ঠাতা ফাদার ফিগার, তার নামে এই শহরটা। সেই শহরে যে সম্মেলনটা হয়েছিল সেই সম্মেলনে ব্যালেন্স অফ ইসরায়েল সিকিউরিটি, এটা ছিল হেডলাইন। প্রথমবারের মতো আমেরিকা এবং ইসরায়েলি থিঙ্ক ট্যাঙ্ক তারা প্রথমেই সেখানে এই প্রথমবার তারা একটা জিনিস সরিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে আগে ছিল আরব ভার্সেস ইসরায়েল, সেই 70s এর জানুয়ারি মাসে 1970-এর জানুয়ারিতে হ্যাজেলিয়াতে যে সম্মেলনটা হয় ব্যালেন্স অফ ইসরায়েল সিকিউরিটি, সেখানে প্রথম সিদ্ধান্ত নেওয়া হলো it is a war between not Arab, it is the war between the Muslims and the Jews. এই জিনিসটাকে এনে ইরানকে সামনে নিয়ে আসছে, কারণ তখন ইরান তার নিউক্লিয়ার প্রোগ্রাম নিয়ে আগাচ্ছিল। তো এই যে জিনিসগুলো সেখানে আছে, একটাই মাত্র ভয়, সেটা হচ্ছে কোনো যদি পাওয়ার, এমন কোনো পাওয়ার মধ্যপ্রাচ্যে এসে যায় যেটা আমেরিকান ইন্টারেস্টকে ইনফ্লুয়েন্স করতে পারবে, ইসরায়েলের উপর হুমকি সৃষ্টি করতে হবে, তেমন শক্তি তারা চায় না। যার জন্য এই যে যেমন ফিলিস্তিনের হামাসের উপর এত কেন, Hamas is the proxy of Iran, যেমন Hezbollah is the proxy of Iran. এই জিনিসগুলোকে কনসিডারেশনে নিয়ে এখানে সাধারণ মানুষ, আপনি ইসরায়েলি সাধারণ মানুষের প্রশ্নটা তুলেছিলেন, ইসরায়েলি সাধারণ মানুষের খুব এখানে বক্তব্য, তারা হাজার হাজার লক্ষ তেল আবিবে সমাবেশ হচ্ছে প্রতিবাদে, কিন্তু সেটা তারা শুনছে না।
যা কারণ পুতুল নাচের ইতিকথার মতো পুতুলকে নাচাচ্ছে কিন্তু অন্য জায়গার থেকে। সেখানে সাধারণ মানুষ যতই বক্তব্য রাখুক, যতই বিবৃতি দিক, যেমন আমেরিকাতে হাজার হাজার ছেলেরা, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আন্দোলন করেছে, মিছিল করেছে, কিচ্ছু হচ্ছে, পুরো অস্ট্রেলিয়াতে হচ্ছে।
ওকে, প্রতিবাদ করছে।
ইভেন কি আমেরিকান এয়ারফোর্সের active member, he commit suicide, আগে পেট্রোল জ্বালিয়ে দিয়ে সবার সামনে, পেন্টাগনের সামনে আগুন ধরিয়ে দিয়েছে, আত্মাহুতি দিয়েছে।
একটু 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 থামাতে চাই এম সোহাগী, এই ব্যাখ্যাগুলো তো দিচ্ছিলেন এমদাদ ভাই, আপনার কাছে ওই আপনার যেহেতু গিয়েছিলেন ওখানটায়, আপনি একটু বলবেন যে ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনিদের, প্যালেস্টাইনের আসলে পারিবারিক কোনো সম্পর্ক দেখতে পেয়েছেন? মানে তারা একে অপরের সঙ্গে কোনো না কোনোভাবে পারিবারিকভাবে বন্ধনে আবদ্ধ?
পারিবারিকভাবে অ্যাকচুয়ালি ফিলিস্তিনের যারা ফিলিস্তিনি, অনেক ফিলিস্তিনি তো ইসরায়েলে আছে এবং থাকছে, এবং সবচেয়ে আরো মানে স্ট্রেঞ্জ হচ্ছে যে ওখানের অনেক শিশুরা ইসরায়েলে এসে প্রতিদিন স্কুলে যাচ্ছে। যেমন বর্ডার যে এরিয়া আছে, সেপারেশন ওয়াল হয়ে গেছে, কিন্তু সেপারেশন ওয়াল ওদের যে ইমিগ্রেশন আছে সেটা ক্রস করে বা একটা মানে কয়েকটা বাস আসা যাওয়া করে, সে বাসে করে সে ইমিগ্রেশন পর্যন্ত আসতে হয়, ইমিগ্রেশন ক্রস করে তারপরে সে ভোরবেলা এসে স্কুল ধরে। তাহলে তাকে অনেক ভোরে এসে, কারণ ওখানে অনেক স্কুল নেই, ভালো টিচার নেই, যুদ্ধের কারণে অনেক ধরনের প্রবলেম তাদের হয়েছে। তো এখানে এসে অনেক বাচ্চারা এসে ফিলিস্তিনি থেকে বর্ডার এরিয়াগুলো থেকে এখানে এসে তারা স্কুল করে। আর পারস্পরিক যে বন্ধন এটা আছে, কিন্তু তাদের ভেতর একটা মনস্তাত্ত্বিক একটা ক্ষোভ তাদের প্রতি, সেটা কিন্তু আছে। এবং অনেকে কমপ্লেইন করেছে যারা ফিলিস্তিনি বর্ডার এরিয়াগুলোতে যে ঘরবাড়িগুলো আছে ইসরায়েলিদের, তারা বলে যে অনেক এবং ঘরবাড়িগুলো থেকে ময়লা নিক্ষেপ করা হয় ফিলিস্তিনিদের ঘরবাড়িগুলোর উপরে, মানে এক ধরনের ক্ল্যাশ তারা, এটাও আমি শুনেছি, কিন্তু কতটুকু সত্যি আমি জানি না। এবং ফিলিস্তিনিরা তারা যখন আমি গিয়েছিলাম রামাল্লাতে, বেতলেহেম এবং নাবলুস যে শহরগুলোতে, যেদিন আমি বেতলেহেমে গিয়েছি ওই দিন পুরো কারফিউ চলছে এবং সেখানে 6 জন ফিলিস্তিনিকে নাবলুস শহরে মারা হয়েছিল। ইসরায়েলিরা চাইলেই কিন্তু ঢুকে যেতে পারে, আবার চাইলে কিন্তু বের হয়ে যেতে পারে, তাদের কোনো বাধা নেই। কিন্তু ফিলিস্তিনিরা কিন্তু চাইলে তারা আসা যাওয়া করতে পারে না এবং তারা অনেক ভয়ে ভয়ে থাকে। এবং আমরা যারা টুরিস্টরা গিয়েছি তারাও প্রচন্ড ভয়ের ভিতর দিয়ে পাহাড়ের কোল ঘেঁষে যেখানে চিকন একটা রাস্তা ছিল সে রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে গেছে, যেন কোনো ধরনের আক্রমণ না হয় বা হঠাৎ করে যে কোনো একটা প্রবলেম হলে, বম্বিং বা কোনো কিছু হলে যেন প্রবলেম না হয়। তো তারা বলে যে প্রত্যেকের ভেতরে একটা কান্না, প্রত্যেকের ভেতরে একটা ক্ষোভ। যতগুলো ফিলিস্তিনি মানুষের সাথে আমার কথা হয়েছে যে তাদের সবাই কেউ না কেউ তাদের প্রিয়জনদেরকে হারিয়েছে, সবার ভিতরে একটা আতঙ্ক। এবং তারা বলে যে আমাদেরকে তারা পানি না দিলে আমরা খেতে পারি না, খাবার না দিলে ওখান থেকে খাবার না আসলে খেতে পারি না, যে খাবারের যে গাড়িগুলো আসে ওখান থেকে, এবং পানি, গ্যাস, ইলেকট্রিসিটি সব কিছুই কিন্তু তাদের কন্ট্রোলে তারা নিয়ে নিয়েছে। তো এই ক্ষোভগুলো কিন্তু তাদের ভিতরে সবসময় কাজ করে। আর বন্ধন যেটা, সেটা কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে হয়েছে যে দুপক্ষের সাথে কথা বলে যে এক পক্ষ আরেক পক্ষে দোষ দিচ্ছে, তারা বলে যে তারা আমাদের উপর একটা মানে হামলা করে প্রথমে, করলে তখন ওরা গিয়ে হামলা করে। ইসরায়েলিরা বলেছে যেদিন 6 জনকে মেরেছে সেদিন ইসরায়েলি একটা ডক্টর একটা মেয়েকে মেরে ফেলেছে, কারণ সে ওদের তো ওদের দেশে প্রত্যেকটা ছেলে মেয়েকে কিন্তু আর্মিতে ট্রেনিং এ যেতে হয় ইসরায়েলে, এবং সেদিন একটা ডক্টর মেয়েকে মেরে ফেলা হয়েছে। তখন তাদের ভাষ্য হচ্ছে যে তারা এই মেয়েটাকে মেরেছে সেই জন্য ওখানকার 6 জনকে মেরে ফেলেছে। তো এই ধরনের একটা ক্ল্যাশ মানে সব সময় তাদের ভিতরে লেগে থাকে। এবং ফিলিস্তিনিদের অ্যাকচুয়ালি ফিলিস্তিনিরাই বেশি নির্যাতিত হয়, কারণ তারা হচ্ছে আপনার শক্তি যেহেতু তাদের কম, তাদের কাছে অস্ত্র।
না, আমরা তো দেখতেই পাচ্ছি ফিলিস্তিনকে একদম নিশ্চিহ্ন করে দেওয়ার একটা মুহুর্মুহু আক্রমণ চলছে। এটা কোনো কিছু তোয়াক্কা করছে না, পুরো বিশ্বে একদিকে প্রতিবাদ করছে, তাদের মতো করে ইসরায়েল আক্রমণ করে যাচ্ছে।
জি।
আর এমদাদ ভাই, আপনি শুনছিলেন আমাদের নাজমুন নাহার সোহাগী আপা যেটা বলছিলেন, আপনার কাছে একটু জানতে চাইবো যে এত আক্রমণ, এত মানে মানে ওভার এক্সারসাইজ করে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে ইসরায়েল, এরপরে এর মধ্য দিয়ে আসলে ফিলিস্তিনি বা প্যালেস্টাইনিরা কিভাবে টিকে থাকবে?
ধন্যবাদ। আসলে তারা তো যুদ্ধের মধ্যেই দুইটা জেনারেশন বা ধরেন 1948 থেকে এই জেনারেশনগুলো যুদ্ধের মধ্যেই বেড়ে উঠেছে, যুদ্ধের মধ্যেই তাদের সংসার, যুদ্ধের মধ্যেই তাদের এখন একটা প্রবাদ চালু হয়েছে, ফিলিস্তিনি মায়েরা সন্তান জন্ম দেয় কবর দেওয়ার জন্য। আপনি এই কথাটা কিন্তু ফিলিস্তিনের এখন চালু হয়ে গেছে। এবং ফিলিস্তিনি পুরুষরা 6 রাকাত নামাজ পড়ে, আমরা যে 6 ওয়াক্ত নামাজ পড়ে, আমরা যে 5 ওয়াক্ত পড়ি, তারা 6 ওয়াক্ত পড়ে। 5 ওয়াক্ত হচ্ছে নর্মাল, আরেকটা হচ্ছে জানাজার নামাজ প্রতিদিনে আছে, এদের কোনো এটা মাপ নাই। So this speaks about the what going on happening. আপনি এই যে উনি বললেন, উনি তো যেটা দেখেছেন, আমরা তো যেগুলো এখন টেলিভিশন দেখতে দেখতে, পত্রপত্রিকা দেখতে দেখতে আমাদের দেশের মানুষগুলো সাইকিক হয়ে যাচ্ছে, এক ধরনের সাইকোলজিক্যাল প্রেসারে থাকতে থাকতে। কারণ আপনি মৃত্যু দেখতেছেন, হয়তো আপনি প্রত্যেকদিন অ্যাট্রোসিটিস, বম পড়তেছে, কালকে দেখলাম ছোট একটা বাচ্চা কুকুর কামড়া কামড়ি করতেছে। এবং এই যে বলা হচ্ছে 58 থেকে 60 হাজার লোক অলরেডি নিহত হয়েছে, তার মধ্যে সম পরিমাণ মানুষ এখনো পর্যন্ত রুবল, যে পাথর চাপা পড়ে আছে, এগুলি কোনো ডেড বডি কিন্তু কোথাও তাদের না খাদ্য আছে না, উনি যে বললেন পানি, it's on the mercy, they are moving, but still তারা they are not bowing down, তারা এখনো মাথা নত করছে না। তো এই যে জিনিসগুলো যেগুলো হচ্ছে, এটা কিন্তু সারা পৃথিবী দেখছে। যার জন্য গত পরশু আমি ডন পত্রিকায় একটা আর্টিকেল দেখছিলাম যে পৃথিবী, পশ্চিমা বিশ্ব, এই আমেরিকা এবং মুসলিম ওয়ার্ল্ড সবাই যেন বোধ শক্তিহীন হয়ে গেছে। তারা এখন ফিলিস্তিনকে ওদের মানুষ বলে মনে হচ্ছে না। এই যে আমাদের এখানে দেখেন সারা কত ধরনের জাতিসংঘ কথাবার্তা বলতেছে, কিন্তু জাতিসংঘ ওখানে একেবারে ঠুটু জগন্নাথ, কোনো নিস্তব্ধ নীরব না, কোনো একটা পৃথিবীর সুপার পাওয়ারগুলো যারা সিকিউরিটি কাউন্সিল, কোনো ধরনের যারা হিউম্যান রাইটস নিয়ে এত বড় বড় কথা বলে, ওখানে যে কোনো হিউম্যান রাইটস নাই, এই মায়েরা শিশু জন্ম হসপিটাল নাই, হসপিটালের মধ্যে তারা যে কালকে দেখলাম বড় কথা বলে, অ্যাবসলিউটলি আসলে অপনকশা সারা পৃথিবী দেখে আছে, স্তব্ধ হয়ে আছে।
মানবাধিকারের বড় বড় কথা বলে, আমাদের শুনতে হয় আমাদের দেশগুলোতে।
আর যারা যেখানে প্রতিবাদ করতেছে সেখানে বাধা সৃষ্টি করে। এই যেমন আপনি লন্ডনে দেখেন বড় বড় মিছিল হচ্ছে, সরকারগুলো তার বিপক্ষে। সবচেয়ে সারপ্রাইজিং কি, যখন ঋষি সুনাক যখন ব্রিটিশ প্রাইম মিনিস্টার ছিল, if you remember, আপনি একটা ফাইটার এয়ারক্রাফটে অস্ত্র নিয়ে সে গিয়ে তেল আবিবে নামছে। ব্রিটিশ একটা সিভিলাইজড জাতি, সভ্য জাতি হিসেবে পৃথিবীতে দাবি করে। ঋষি সুনাকের মতো একজন মানুষ অসভ্যামির কত ধরনের চূড়ান্ত প্রমাণ দিয়েছে দেখেন। ফাইটার এয়ারক্রাফটে উড়ে নিকি হেলি জাতিসংঘে পার্মানেন্ট রিপ্রেজেন্ট ছিল, একটা 105 হাউটজার আপনার 105 কামানের, দূরপাল্লার কামানের গায়ে লিখে দিয়েছে কিল দেম অল। চিন্তা করেন, উনি জাতিসংঘের permanent representative American Nikki Haley, রাষ্ট্র প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়েছিলেন রিপাবলিকান পার্টির থেকে। উনি ইসরায়েলে গিয়ে ইসরায়েলি কামানের গোলার গায়ে লিখে দিছে কিল দেম অল। কি অসভ্যামি, চূড়ান্ত কত ধরনের ধৃষ্টতা দেখেন মানুষকে হত্যার জন্য। এই জন্য জি জি
আমাদের একদম শেষ পর্যায়ে আমাদের থামতে হচ্ছে। আমরা নাজমুন নাহার সোহাগী এবং সিটিজেন হিসেবে ছিলেন নিরাপত্তা বিশ্লেষক এমদাদুল ইসলাম। একটা কথা আপনাদের মধ্য থেকে যেটি পাওয়া, যে সভ্য জাতি হিসেবে যারা এগিয়ে আছে বা আমরা সভ্যতায় যেখানটায় গিয়ে ঠেকেছি, মানে সেই জায়গায় দাঁড়িয়ে ইসরায়েলিরা যেভাবে বর্বর হামলা চালাচ্ছে ফিলিস্তিনিদের উপর, এটা আসলে মানা যায় না। সভ্যতায় যারা এগিয়ে তারা তাদের পক্ষ নিচ্ছে, সবচেয়ে অসহায় লাগে এই জায়গাটায়। কোনো এক সময় এটার শেষ আসবে, ইসরায়েল তার মোক্ষম জবাব পাবে, ফিলিস্তিনিরা তার যে আবেগ, যে ভালোবাসার যে স্বাধীনতা তাদের দাবি, সেটা নিশ্চিত হবে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
এই কামনা করে দুজনকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ, thank you.
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, সবার আগে দেশ, Netizen versus citizen presented by Ready detergent powder. এতক্ষণ সঙ্গে ছিলাম আব্দুল্লাহ হীরা। প্রতি শনিবার এই সময় দেখা হবে। সবাই ভালো থাকুন আর ডিবিসির সঙ্গে থাকুন 24 ঘন্টা।